আজ আপনাদেরকে বলবো Kali পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা আরেক পুজোর কথা। Kali পুজোয় লক্ষ্মী পুজো। খোদ Kalighat এ Kali পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, জানেন? শুধু Kalighat নয়, অনেক বাড়িতেও এই দিন অর্থাৎ Kali পুজোর দিন লক্ষ্মী পুজো কেন হয়, এর আড়ালে আসল কারণটা কি আপনি কি জানেন? না হলে দেখতে থাকুন আর প্লাসের এই গোটা ভিডিওটি, যেখান থেকে আপনি জানতে পারবেন Kali পুজোর দিনে লক্ষ্মী পুজো হওয়ার এই বিশেষ নিয়মের কথা। Kali puja মানে আলোর উৎসব, যে আলোতে মুছে যায় সমস্ত অশুভ। এই যে এই দিনটায় শক্তির আরাধনা করা হয়, তার হাত ধরেই তো সমস্ত অশুভের সঙ্গে লড়াই করার সাহস পাই আমরা। কিন্তু এই দিনটায় লক্ষ্মী পুজো তা কিভাবে যুক্ত হলো? পৌরাণিক ব্যাখ্যা তো অবশ্যই আছে, নিশ্চয়ই শোনাবো সেই গল্প আপনাদের। Kali পুজোর দিনে যখন সমস্ত জায়গায় ধুমধাম করে kali শক্তির আরাধনা হয়, একই সঙ্গে পূজিত হন মা লক্ষ্মীও। লক্ষ্মী আর কালীর কিন্তু কোনো বিভেদ নেই, বরং একে অন্যের সঙ্গে ভালো মতোই জড়িয়ে আছেন তারা। মা লক্ষ্মীর পূজা করা হয় শ্রীবৃদ্ধির জন্য, আর Kali পুজোর আগেই ধনতেরাসে কিছু একটা কেনা কিন্তু এখন সকলের কাছেই একেবারে নিয়ম হয়ে গিয়েছে। তাই বলাই বাহুল্য যে Kali পুজোর সাথে লক্ষ্মী পুজো বেশ জড়িয়ে। ধনতেরাসের কথায় একটা কথা আপনাদেরকে জানাতে ইচ্ছে হলো। ধনতেরাসের দিন সোনা কেনা যে শুভ, তা কম বেশি আমি আপনি আমরা প্রায় সকলেই জানি। তবে এখন সোনার যা দাম, তাতে সকলের সামর্থ্য থাকে না লাখ লাখ টাকা দিয়ে সোনার কিছু জিনিস কেনার। তাই এই দিনে অনেকেই অন্য কিছু কেনেন। রূপোর দামও এখন আকাশ ছোঁয়া, তবুও রূপো বা পিতলের জিনিসও কেনেন অনেকেই। দেখা যায় অনেককে এই দিনে ঝাড়ু কিনতে। অনেকের মতে ধনতেরাসের ঝাড়ু কিনলে তা দিয়েই হবে অর্থ লাভ, অনেকের বিশ্বাস এটাই। আর পুরাণ কি বলছে? আসলে অনেকের বিশ্বাস এই দিন একটা নতুন ঝাড়ু কিনলে নাকি পাওয়া যায় মা লক্ষ্মীর আশীর্বাদ। পুরাণ মতে ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক, কারণ তা ঘরের ময়লা ও অশুভ শক্তিকে দূর করে দেয়। তাই অনেকের বিশ্বাস ধনতেরাসের দিন ঝাড়ু কিনলে বাড়ির দারিদ্র্য দূর করে সমৃদ্ধি আনা সম্ভব। একই সঙ্গে এটাও বিশ্বাস করা হয় এই দিন যদি নতুন একটা ঝাড়ু কেনা হয়, বছরের বাকি সময় ঘরে অর্থ এবং শান্তি বজায় থাকে, ঋণ থেকে মুক্তি মেলে। মৎস্য পুরাণ অনুযায়ীও ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক মনে করা হয় এবং এই দিন নতুন ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করলে সব ঋণ থেকে মুক্তি মেলে। এদিন সোনা, রূপো, গোমতী চক্র, ঝাঁটা, মায়ের চরণ, ধনে ও পদ্মর বীজ এসব কেনা যায়, তাতে মায়ের আশীর্বাদ উপচে উঠবে আপনার ওপর। এবারে ধনতেরাসে কি আপনি মাটি এবং ধাতব মূর্তি কিনেছেন? জানেন, 5টি উপাদানের প্রতীক হলো এই মাটির মূর্তি। তাই মাটির মূর্তি দিয়ে পূজা করলে ঘরে ধন সমৃদ্ধি এবং সুখ আসে বলে বিশ্বাস করা হয়।
মাটির মূর্তি ছাড়াও ধনতেরাসে ঘরে ৮ ধাতু বা অষ্টধাতু এবং সোনার উপর তৈরি প্রতিমা কিনেছেন যারা, তারা ইতিবাচক ফল পাবেন বলে মনে করা হয়। যারা এই দিন কড়ি কিনেছেন তারাও সঠিক কাজই করেছেন, কারণ প্রাচীন কাল থেকে কড়িকে অর্থ হিসেবে বিবেচনা করে ব্যবসা বাণিজ্য করা হতো। আসলে কড়ি হলো সম্পদের প্রতীক, তাই ধনতেরাসে দেবী লক্ষ্মীকে কড়ি নিবেদন করলে সুফল পাওয়া যায়। এছাড়াও যারা পুজোর অন্যান্য উপাচারও কিনেছেন, যেমন রূপোর সিংহাসন, সিঁদুর কৌটো, চাবির গোছা, মঙ্গল ঘট, ধূপদানি, প্রদীপ, আম্রপল্লব বা বিল্লপত্র, যারা এই সমস্ত কিনেছেন কিংবা যারা ঠাকুরের মূর্তির নতুন পোশাক কিনেছেন, তারা নিশ্চিন্ত থাকুন, কারণ আপনারা একদম সঠিক জিনিসকে চয়ন করেছেন। আর এই সব কিছুর সঙ্গেই কিন্তু মা লক্ষ্মী কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন। আসলে যে দেবদেবীরই উপাসনা করা হোক না কেন, তার কাছে তো আমরা জীবনের সার্বিক শ্রীবৃদ্ধির প্রার্থনাই জানাই। যারা এই বিষয়টা জানেন না, তাদের কাছে হয়তো মনে হতে পারে এটা জায়গা ভিত্তিতে হয়, বাঙাল ঘটির ভিত্তিতে হয়, অর্থাৎ এই Kali পুজোর দিনে লক্ষ্মী পুজোর বিষয়টা। কিন্তু ওই যে আগেই বললাম, একদিনে এই মা লক্ষ্মী এবং maa kali এই দুই দেবীর আরাধনা কিন্তু জড়িয়ে রয়েছে একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে। শুধু লক্ষ্মী একা নন, গণেশও কিন্তু পূজিত হন এই একই দিনে। দীপাবলিতে লক্ষ্মী গণেশের পুজো করা হয়, কারণ মনে করা হয় এদিন ধন ও সমৃদ্ধির দেবদেবীর আরাধনা করলে ঘরেতে লক্ষ্মী গণেশের আশীর্বাদ বিরাজ করবে এবং সেই ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। পুরাণ অনুসারে দেবী লক্ষ্মীর অর্ধেক অংশ অলক্ষ্মী। লক্ষ্মী ব্রহ্মার মুখের উজ্জ্বল অংশ থেকে এবং অলক্ষ্মী তার পিঠের অন্ধকার দিক থেকে আবির্ভূতা। অলক্ষ্মী ঈর্ষা, দুর্ভাগ্য এবং অশুভ এসবের প্রতীক। মনে করা হয় লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মীর সঙ্গে গৃহে আগমন হয় অলক্ষ্মীরও। তাই Kali পুজোর দিন লক্ষ্মী এবং অলক্ষ্মী উভয়ের পুজো করে অলক্ষ্মীকে চিরতরে ঘর থেকে বিদায় করে দেওয়া হয়। দীপান্বিতা অমাবস্যায় ঘরের বাইরে অলক্ষ্মীর প্রতীককে পূজা করে কুলো বাজিয়ে বাড়ির বাইরে বার করে ঘরে দেবী মহালক্ষ্মীর পূজা করা হয়। দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ Kali পুজোর দিন সন্ধেবেলা এই পুজো করতে হয়। সূর্যাস্তের পরবর্তী সময়ই এই পুজোর জন্য শ্রেষ্ঠ। সূর্যের আলো থাকাকালীন এই পুজো না করাই শ্রেয়, এমনটাই কিন্তু মত। যেখানে অলক্ষ্মী বাস করেন দেবী লক্ষ্মী সেখানে থাকতে পারেন না, কারণ দেবী লক্ষ্মী নিষ্ক্রিয়তা, অলসতা, অন্ধকার, কালো এবং তামসিক গুণ সহ্য করতে পারেন না।
দেবী লক্ষ্মী চঞ্চলা, এই প্রবাদ বাক্যটি বাংলায় খুব প্রচলিত। যেখানে অলসতা, অন্ধকার এবং তামসিকতা থাকে না, মা লক্ষ্মী তো সেখানেই বিরাজ করেন। অলসতা, অন্ধকার এবং এই সমস্ত নেতিবাচক গুণের উদয় হলেই দেবী লক্ষ্মী সেই স্থান চিরতরে পরিত্যাগ করেন। তাই এই দিনে অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীর বসতকে স্থায়ী করে তোলা হয়। সাধারণত এপার বাংলার মানুষ অর্থাৎ এদেশীয়রা অলক্ষ্মী পুজো করে থাকেন, এমনটাই কিন্তু জানা যায়। তবে দীপাবলিতে লক্ষ্মী গণেশ পুজোর রীতি গোটা ভারতবর্ষের বিভিন্ন স্থানে রয়েছে। যারা ব্যবসায়ী তাদের বাড়িতেও এই দিনে লক্ষ্মী পুজো হয় ধন সম্পদ বৃদ্ধির জন্য। কালী পুজোর সন্ধ্যায় Kalighat এও লক্ষ্মী পুজো করা হয়। গর্ভগৃহে বিরাজমান দক্ষিণা kali সেদিন মহালক্ষ্মী রূপে পূজিতা হন। কালী পুজোর দিন সকালে আর 5টা দিন আর অন্যান্য সব দিনের মতোই দেবী দক্ষিণা কালীর সকালের নিত্য পূজা এবং দুপুরের ভোগ হয়। সন্ধ্যাবেলা প্রথমে অলক্ষ্মী পুজো করে অলক্ষ্মী বিদায় করা হয়, তারপর মন্দিরের সেবায়েতরা পাটকাঠি জ্বালিয়ে মন্দির প্রদক্ষিণ করেন আর তারপর সেই আগুন প্রত্যেক বাড়িতে নিয়ে যান। অলক্ষ্মী বিদায়ের পর গোটা মন্দির ধুয়ে ফেলে লক্ষ্মী পুজো শুরু হয়। লক্ষ্মী পুজো মূলত সন্ধ্যাবেলারই পুজো। সেই সময় মা কালীকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয় Kalighat এ। মহালক্ষ্মীর পুজোয় খই, নাড়ু, মুরকি, মিষ্টি, ফল, লুচি, তরকারি দেওয়া হয়। সন্ধ্যের পুজো শেষ হয়ে গেলে রাতে আরো একবার ভোগ নিবেদনও করা হয়। সেই সময় দেবীকে দেওয়া হয় খিচুড়ি, পোলাও, মাছ, পরমান্ন, এই সমস্ত ভোগ। অর্থাৎ শুরুতেই যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে এই দিনে কিন্তু কালী পুজোর দিনে লক্ষ্মী পুজো যে হয় তার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। শুধুমাত্র সাধারণ মানুষ বা যারা হয়তো ব্যবসা বাণিজ্য থেকে অনেকটা দূরে, আর তাদের বাড়িতেই যে এই পুজো হয় এমনটা কিন্তু নয়। যারা একদম প্রত্যেকটা দিন কার্যত মা লক্ষ্মীর সঙ্গে থাকে, অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্য করেন, যাদের দোকান রয়েছে, তাদের বাড়িতেও কিন্তু কালী পুজোর দিনে ধুমধাম করে এই যে লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজো হয়। এবং এর সঙ্গে যেরকমটা আপনাদেরকে বিশ্লেষণ করলাম যে এই লক্ষ্মী পুজোর দিনে মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে অলক্ষ্মী বিদায় করা। এবং তারও আগে অর্থাৎ কালী পুজোর আগেই এই যে ধনতেরাসের ঝাড়ু কেনা হয়, তা দিয়েও তো ঘরের সমস্ত নেতিবাচকতাই দূর করে দেওয়া হয়। তাই কালী পুজো এবং লক্ষ্মী পুজো একই দিনে হওয়া কিন্তু একদম একসঙ্গে জড়িয়ে রয়েছে। আপনারা যারা এই ভিডিও দেখছেন আমাদেরকে জানাতে ভুলবেন না যে এবারের ধনতেরাসে আপনারা ঠিক কি কি কিনলেন, আপনারা কি ঝাড়ু কিনেছেন, আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না। এর পাশাপাশি এটাও আমাদেরকে জানাতে ভুলবেন না যে আপনাদের বাড়িতে কালী পুজোর দিন কি এই অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করার যে নিয়ম, সেই নিয়ম কি আপনাদের বাড়িতে রয়েছে? এবং এই যে কালী পুজোর দিন এইভাবে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো হয়, সেই নিয়মটাকেই বা আপনারা কোথায় কিভাবে হতে দেখেছেন এবং Kali puja আপনাদের কেমন কাটছে তা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না।